এটা দলের নেতৃত্ব মনে করেছেন, উত্তর কলকাতার একটি কোর কমিটি গঠন করেছে, তার মধ্যে নজন সদস্যের মধ্যে আমি একজন। সুতরাং আমরা প্রত্যেকেই দলের নেতৃত্ব যেটা আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছে, সেটাকে পালন করছি। আমি নিজ নিজ এলাকাতে নির্বাচিত বিধায়ক, আমার সারা বছরেরই কাজ থাকে। সুতরাং দলের নির্দেশটাকে অবশ্যই প্রত্যেকেই সম্মান দিতে হবে। করছেন আগামী দিন দু হাজার ছাব্বিশ হচ্ছে পাখির চোখ, সেটাকে সামনে রেখে ব্যক্তিগত হিংস্র কিংবা ওই ঈর্ষা ইত্যাদি যদি থাকে সেগুলোকে সেটা গুরুত্বপূর্ণ নয়। দল গুরুত্বপূর্ণ, দল আছে তাই আমরা আছি। সেই কোর কমিটি সেই মর্মে কাজটা করবে, সকলকে নিয়ে করবে। দলীয় নেতৃত্ব যেরকম মনে করেছে একটা সমন্বয় রেখে একটা কোর কমিটি গঠন করেছে, সেটাকেই প্রত্যেকে সম্মান দিয়ে সেই জায়গায় কাজ, সেই তৃণমূল কংগ্রেসের কাজটা এগোবে।